বই নিয়ে আলোচনা চলছে। আচ্ছা, আল্লাহ কোথায় আছেন? আল্লাহ রসুলের কাছে শুনবেন না? শুনবেন না? আল্লাহর কাছে, রসুলের কাছে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, জি, সূরা মুলক, সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আয়াত নম্বর সতেরো, আমিনতুম মান ফিস সামায়ে, তোমরা কি নির্ভীক হয়ে গেছো, ভয় করো না সেই সত্তাকে, সেই জাতে পাককে যিনি ফিস সামায় কোথায় রয়েছেন? আসমানে, আকাশে রয়েছেন। তাহলে আল্লাহ কোথায় আছে? আসমান। আর আপনাকে জিকির শিখাচ্ছে যে তুমি কি করবে, কল্পনা করবে, দৌড় দিয়ে দেখবে, আরো আজিম সবকিছু দেখে চলে আসলে কোথাও না, আরো নেই, কুরসি নেই, লহম কালাম নেই, আল্লাহ কোথাও নেই, এইখানে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন <clears throat> সূরা তাহা আয়াত নম্বর পাঁচে বলেছেন, যা বললাম, আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনেন এই মর্মে। একজন সাহাবী মুআবিয়া বিনুল হাকাম সুলামি, তিনি বলছেন যে আমার একটি দাসী ছিল, তার আগানামান যে বকরি চড়াতো, দাসীকে তারা বকরি চড়াতে লাগিয়ে দিত, বকরি চড়াতো তারা, দাসী, কৃত দাসী। এই আজকালকার কাজের মেয়ে নাই যে কাজের মেয়েকে আপনার গ্যাস উঠাইতে লাগিয়ে দিবেন, কাজের মেয়েকে গাড়ি ধুইতে লাগিয়ে দিবেন, এগুলো ফাসেকদের কাজ, এগুলো ফাসেক লম্পটদের কাজ। এরা স্বাধীন মেয়ে, এদেরকে মান ইজ্জতের সাথে এদেরকে রাখতে হবে। আর বিশেষ করে তাদের মধ্যে আবার মুসলিম মেয়ে, কি করে রাস্তা, তারপর মুসলিম না হলে যদি অমুসলিম হয়, তারপরে এইভাবে রাস্তাঘাটে গাড়ি ধুইবে, এটি বড়ই নোংরা কাজ। তো কথা হচ্ছে যে দাসী হচ্ছে কৃত দাসী। তো তিনি বলছেন সাহাবী যে ওহুদের, ওহদ পাহাড়ের কাছাকাছি বকরি চড়াতো। ফাত্তালাতো যাতাই, একদিন দেখছি যে একটি নেকড়ে বাঘ, নেকড়ে বাঘ এসে কাদ জাহাবা বেশাতি মিন গানামিহা, আমার একটা বকরি নিয়ে পালিয়ে গেছে। ওয়ানারা জলমিন বানি আদম, আমি একজন আদম সন্তান, রাগ হইল খুব যে তুই কেমন করে বকরি চড়াচ্ছিস। আসাফ কামাই আসা, মানুষের যেমন রাগ হয় তেমন আমারও রাগ হইলো। লাকিনি সাকাক তোহা সাক্কা, একটা চড় দিলাম। সাহেব বলছেন আমি একটা চড় দিলাম। ফাতাই তো রাসূল আল্লাহ আল্লাহ রসুল কাছে আসলাম। ফাআযামা যালিকা আলাইয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তওবা করার উদ্দেশ্যে যে ভুল করেছি, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছি আমি যে একটা চড় মেরে দিলাম একটা মেয়েকে, হ্যাঁ দাসী হলে কি মেরে দিলাম, গুনাহ হয়ে গেল। আল্লাহ নবী খুব রাগান্বিত হলেন আর বললেন যে কালকে আমাদের তোমার কিসাস হবে, জবাব দিতে হবে তোমাকে, এবং এই শাস্তি তোমাকে হবে। বলতো ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আফালা উতিকুহা, আমি একে আজাদ করে দিই, স্বাধীন করে দিচ্ছি। স্বাধীন আল্লাহর ইবাদত বন্দী করবে, নিজে যেখানে যায় সেখানে যাবে, তার বাবা মা থাকে, আত্মীয় স্বজন যেখানে যায় সেখানে চলে যাবে, আমি স্বাধীন করে দিচ্ছি। ফাকাল ইতিনি বিহা, নিয়ে আসো ওকে। ফাতাইতু বিহা, নিয়ে আসলাম ওই মেয়েকে, নিয়ে আসলেন এই সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা, ফাকাল আল্লাহ, জিজ্ঞাসা করলেন আইন আল্লাহ, জিজ্ঞাসা করলেন আইনাল আল্লাহ কোথায়? তাহলে এই প্রশ্ন করা নবীর সুন্নত, কোন মানুষের ঈমান পরীক্ষা করার জন্য আইন আল্লাহ, আল্লাহ কোথায়। আর দেওবন্দীদের কিতাব লিখেছে, এই খান সাহেবের পত্রিকা তো মাঝে মাঝে আসে যে এইরকম প্রশ্ন করা বিদাতি কথা। মাসিক মদিনাতে এরকম কথাবার্তা আসে যে এরকম প্রশ্ন করায় নাকি বিদাতি, যে আল্লাহ কোথায় প্রশ্নই করতে হবে না।
এ প্রশ্ন উঠাইতে হবে না। অথচ আল্লাহ নবী ঈমান পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? কালাত, ওই মেয়ে যেহেতু মুসলিমা ছিল, কি জবাব দিল? কালাত ফিস সামায়ে, আল্লাহ কোথায় রয়েছেন? সামা মানে আকাশে রয়েছেন, আসমানে রয়েছেন। দ্বিতীয় প্রশ্ন করলেন, আল্লাহ সম্পর্কে তো জানা হয়ে গেল যে ঈমান ঠিক আছে, রাসূল সম্পর্কে মান আনা, আমি কে? কালাত, ওই মেয়ে বলল, আন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী বললেন, কাল আতিকহা, তাহলে একে স্বাধীন করে দাও, ফাইন্নাহা মুমিনা, কারণ এ ইমানদার মেয়ে, ইমানদার মহিলা। তাহলে কি দেখলেন যে আল্লাহ আসমানে রয়েছেন, আসমানের ওপরে রয়েছেন, আর